তো আসসালামু আলাইকুম গাইস, আজকে কোনো ইন্ট্রো দেব না। ইদানিং ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে সব জায়গায় দেখছি কিছু কিছু বাইককে কিছু কিছু পোলাপান ছাপরি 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 ছাপরি। মানে বাইক কি কখনো ছাপরি হতে পারে বলেন? বাইক কি কখনো ছাপরি হতে পারে? কোনো কোম্পানি কি তার বাইকে লিখে দিয়েছে যে এই বাইক ছাপরি, ওই বাইক ছাপরি? তো এসব বোকাচোদাদের আমি বলতে চাই যে বাইক কখনো ছাপরি হয় না, ছাপরি হয় মানুষের মনুষ্যত্ব। তো ছাপরি বাইককে কেন বলা হয় আমি এটা বুঝতেছি না। কেটিএম বাইক যদি ছাপরিরা নিয়ে চালায় তখন ছাপরি। আবার দেখুন একটা আঙ্কেল, একটা জেন্টলম্যান চালাচ্ছে, তাকেও বলা হচ্ছে ছাপরি। বাইক কখনোই ছাপরি হয় না, যে যেভাবে চালাবে তাকে সেভাবে রাইডার যে চালাবে রাইডারকে বলুন ছাপরি। বাইক কখনো ছাপরি হয় না। তো এটাই মানে দেখে খুব খারাপ লাগছে। একজনের পছন্দ হতে পারে 4B, 4B টানের জন্য বেস্ট বর্তমান বাংলাদেশে, মানে দ্রুত পিক আপ এর দিক থেকে বেস্ট। তো 4B bike যদি একটা ছাপরি নিয়ে ছাপরির মতো করে চালায়, সেটা কখনো বাইকের দোষ না। বাইক যেভাবে আপনি চালাবেন সেভাবেই বাইক চলবে। তো এই জিনিসটাই আমার কাছে খুব খারাপ লাগছে যে বাইক 4B হোক, জিক্সার হোক, কেটিএম হোক, জিএসএক্সআর হোক, যেটাই হোক, মডিফিকেশন করছে, তার মনে ভালো লাগছে বিধায় মডিফিকেশন করছে। তো এই নিয়ে আবালের মতো আমার মনে হয় না যে বলতে হবে যে বাইক ছাপরি, ওই বাইক ছাপরি, এ বাইক ছাপরি। তো যদি সব বাইকই মডিফিকেশন হয়, পালসারও মডিফিকেশন হয়, জিক্সার হয়, ডিসকভার হয়, ডায়াং 80 হয়, RX 100 হয়, সব বাইকই মডিফিকেশন হয়, যার মতো যে সাজাইতে পারে। তো ছাপরি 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 কথাটা মানে যে সে এখন বলে দেয় যে ছাপরি বাইক, কোনো বাইক কখনোই ছাপরি হয় না। তো যদি আমার এই ভিডিওটা সেসব লোক দেখে থাকে যে যারা এই বাইকের ছাপরি বলে, বালের বাইক বলে, ইটার বাইক বলে, উটার বাইক বলে, তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, তোমরা আসলে একটা ছাপরি। হ্যাঁ, বাইক যে একটা ছেলের ইমোশন, সেটা যে কোনো বাইক হতে পারে। আমার কাছে, আমার পার্সোনাল এখন আমি কোন বাইক পছন্দ করি সেটা আমি আপনাদের বলবো না। তো একজনের কাছে 4B best স্বপ্নের বাইক হতে পারে, ইমোশন হতে পারে, একজনের কাছে GSX-R হতে পারে, একজনের কাছে KTM হতে পারে। তো এইসব ছাপরি ছাপরি বাইক বলে তাদের মনে আঘাত দিও না, ঠিক আছে? আর আজকাল আমার কাছে যেমন আগে বাইক ছিল না, আমার RTR 2V যখন ছিল না, তো তখন আমি অনেক মানে বাইকের শখ ছিল যে একটা বাইক কিনবো একটু এরকম বয়স হলে। তো অনেক সমস্যার পরে আমি বাইকটা পাইলাম। তো এখন যদি আমার বাইকে আমি মডিফিকেশন করি, ছাপড়ির মতো মডিফিকেশন করি, ছাপড়ির মতো করে আমার বাইক চালাই, তো আমি ছাপড়ি হতে পারি, কিন্তু আমার বাইক ছাপড়ি কখনোই হবে না, কারণ সেটি একটা ব্র্যান্ড, ব্র্যান্ডে হয়েই থাকবে। তো যারা বাইককে ছাপড়ি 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 বলো, তারা নিজে একটা ছাপড়ি, তাদের খেয়ে খুঁজে কাম নেই, কিছু বোঝে না, আবাল বোকাচোদা। তো বাইকের পিছনে মানে কন্টেন্ট নাই কোনো, হুদায় একটা করে বাইককে ছাপড়ি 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 বলে কিছু কিছু ছাপড়ি পোলাপান চালাচ্ছে, ওই সব ভিডিও ডাউনলোড করে এডিট করে বাইককে ছাপড়ি বানিয়ে দিচ্ছে। তো হু হেল are you? তুমি ছাপড়ি বলার কে? তুমি বাইককে ছাপড়ি বলার কে? তো এসব ভিডিও যারা বিশ্বাস করবে যে এই বাইক ছাপড়ি, ওই বাইক নিলে আমাকে ছাপড়ি বলবে, এই বাইক নিলে আমাকে ছাপড়ি বলবে, যে 4B আছে আমি নেবো, 4Bতে তো সবাই এখন ছাপড়ি বলছে। তো অনলাইন থেকে বের হয়ে আসে বাস্তবে তোমার পছন্দে তুমি বাইক কেনো, কোনো সমস্যা নেই। সেদিন আড্ডা দিতে একটা ছোটো ভাই আমাকে বলল যে ভাই একটা বাইক নিতে চাচ্ছি, মনে আশা আছে। কিসের আশা, কি বাইক? তো বলে KTM RC। তো KTM RC তো এখন আমাদের বাংলাদেশে বর্তমান 350 ইয়া 390 এখনও ঢোকে নাই, বর্তমানেও এখনও পর্যন্ত 125 সিসি পারমিট আছে, মানে KTM RC কিংবা ডিউ যেটাই হোক বাংলাদেশে 125 সিসি পর্যন্ত পাওয়া যায় বর্তমানে, কিছুদিনের মধ্যে হয়তো বা হায়ার সিসি ঢুকবে। তো সেই বাইকটি আমি ছাপড়ি। তো এসব মানে ধারণা থেকে বের হতে হবে। তোমার ব্যক্তিগত মত, তোমার ব্যক্তিগত টাকা, তোমার ব্যক্তিগত জিনিস, তুমি কোনটা নেবে সেটা নাও। তুমি হুদায় একটা ভিডিওর চক্করে পড়ে বাইককে ছাপড়ি বলো না। তো আর কি বলবো, ঘুরাই পেঁচাই একটাই কথা, বাইক কখনো ছাপড়ি হয় না। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তো অবশ্যই ভিডিওটি একটা লাইক করবে, আর যাদের কাছে খারাপ লাগবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ করলাম।